বন্ধুরা, কালকে মেয়ের ডান্সের প্রোগ্রাম আছে, তো আজকে রেডি করছি। এই যে বিনিনির মধ্যে আর কি, এটা ফলস বিনিনি, এর মধ্যে এই রিবনটা আর কি লাগালাম, লাগিয়ে কালকে যাব। কালকে জোড়াসাঁকোয় প্রোগ্রাম আছে।
তো বন্ধুরা, আমরা জোড়াসাঁকোর উদ্দেশ্যে রওনা দিয়েছি, মেট্রোতে উঠে পড়েছি। তখন টাইমিংটা ছিল 1:40 নাগাদ হবে। তো আমরা জোড়াসাঁকোর উদ্দেশ্যে যাচ্ছি। এদিকে ম্যাম বসে আছেন এবং আমার মেয়ে আছে এবং তার বন্ধুরা আছে। মোটামুটি আমরা জোড়াসাঁকোতে পৌঁছে গেছি। আমি আর সেইভাবে ভিডিও করতে পারিনি। জোড়াসাঁকোর গেটটা ভেবেছিলাম একটু করবো, বাট করা হয়নি। ফেরার সময় করেছি, একটা ছোট্ট গেটের একটা ছবি তুলেছিলাম, সেটা দেখাবো। তো এই যে মোটামুটি ড্রেস আপ করা হচ্ছে এবং মেকআপের জন্য অনেকজন তো যেহেতু প্রচুর স্টুডেন্ট এবং অন্যান্য আরও অনেকেই রয়েছে। অনেকগুলো গ্রুপ, দুটো গ্রিন রুমের মধ্যে, একটা গ্রিন রুমে ড্রেস আপ হচ্ছে, একটা গ্রিন রুমে হচ্ছে মেকআপ হচ্ছে। তো মোটামুটি এদিকে ড্রেস আপ হচ্ছে, ওদিকে মধ্যে হচ্ছে আরেকটা রুমের মধ্যে হচ্ছে চলছে হচ্ছে এই যে মেকআপ। মেয়েকে মেকআপ করাচ্ছেন একজন, বোনটি ড্রেস করে, পুরো ড্রেস করা হয়নি, ড্রেস আপ হয়নি, কিছুটা করে এখানে মেকআপ করে নেবে, তারপর আর কি ওরা আর কি প্রোগ্রামে অ্যাটেন্ড করবে। তো এই যে মেয়েকে মেকআপ করানো হচ্ছে। আমি ভাবলাম এই সময় একটুখানি ভিডিও করি। তো মোটামুটি মেকআপ প্রায় হয়ে এসছে শেষের দিকে। মেয়ের মেকআপ হয়ে গেলে যে গয়না টয়নাগুলো আছে সেগুলো পরবে। মেয়েকে যে মেকআপ করেছে, সত্যি কথা বলতে কি ভীষণ সুন্দর মেকআপটা, মানে এত সুন্দরভাবে সাজিয়েছে, সত্যি সত্যি ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। খুব সুন্দর করে মেয়েকে মেকআপ করেছে। তো আমি ভাবছিলাম যে কেমন, কখনো তো সেইভাবে খুব একটা হেভি মেকআপ করা হয় না, তো আমি করে দিই নাচের প্রোগ্রামে সাধারণত। আজকে দেখলাম বেশ সুন্দর লাগছে মেয়েকে। ও এমনি সাজা গোজা একদম পছন্দ করে না, তবুও প্রোগ্রামের জন্য আর
ড্রেস বাকি, ড্রেস আছে, কানের, গলার এগুলো তারপর আর কি যাবে।
এই তো আমি আবার একটু ছবি টবি তুলছিলাম মেয়েকে নিয়ে।
খুব মিষ্টি লাগছে।
যাই হোক, কিছুটা ছবি তুলেছি, আবার কিছুটা পরে ছবিগুলো পরে দেখাচ্ছি। তারপর হচ্ছে মেয়েকে এদিকে রেডি করার জন্য আবারও ডাকলো।
কি পেতে পেতে
মেকআপ হয়ে গেছে, এবার ড্রেস আপের কিছুটা গয়না টয়না পরানো বাকি আছে, সেগুলো আর কি করানো হবে। তো আমি এদিকে ছবি তুলছি, ম্যাম এদিকে বসে আছেন। আর এই যে মোটামুটি গয়না টয়না পরানো চলছে। অনেক বাচ্চা আছে, তাদের প্রত্যেককে এক একজন করে একটু তো টাইম লাগবেই। যারা সাজাচ্ছে তারা রেডি করতে একটু সময় লাগছে। 4-5 জন এদিকে করছে, ওদিকে মেকআপ রুমে মেকআপও করছেন অনেকজন। তো এদিকে এবার মেয়ের গয়না টয়নাগুলো কিছুটা বাকি ছিল, সেগুলো পরানো চলছে। এই যে কলার পরানো হচ্ছে এখন। সে আলাদা একটা লুক। প্রোগ্রাম হলে মোটামুটি এই ধরনের ড্রেস, এর আগে অন্য ধরনের ড্রেস পরেছে, আজকে আবার লুকটা একটু অন্য।
ছোট সেফটি পিনে হবে না বলছে,
যাই হোক, বেশ সুন্দর লাগছে এই ড্রেসটাতে, বেশ ভালোই লাগছে।
এখানেও লাগবে।
প্রত্যেকের সাজ প্রায় কমপ্লিট হতে চলেছে।
ও আচ্ছা।
এরপর তো আমরা মেয়েরা প্রোগ্রাম করবে আর আমরা দেখব। যাই হোক, প্রোগ্রামের আগেও প্রচুর ছবি তুলেছি, সেই সব ছবি মানে দেখাবো, এক্ষুনি দেখাবো। যাই হোক, একটু সাজগোজগুলো দেখিয়ে নিই, ওরা কীভাবে সাজাচ্ছিল মেয়েকে, সব গয়না টয়না পরাচ্ছিল, সেগুলো একটু দেখানোর চেষ্টা করলাম আর কি। এবার মেয়েকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে বললাম, মা একটু ছবি তুলি। তো ওকে একটু ছবি তুলছিলাম মোটামুটি কয়েকটা পোজ নিয়ে। আগে পরে একটু ছবিগুলো হয়ে গেছে, আগে কিছুটা আগে কিছুটা পরে। এই যে মোটামুটি বললাম একটু এই ছবিগুলো তুলি। তো পুরো কমপ্লিট হয়ে গেছে মেয়ের সাজ। এদিকে মেয়েকে বললাম যে আমি আর ও দুজনে মিলেও কিছু কিছু ছবি তুলেছি এবং ম্যামের সাথেও ছবি তোলা হয়েছে। তো ছবি তুলে আমরা প্রোগ্রামের দিকে চলে গেছিলাম এবং প্রোগ্রাম দেখছিলাম। এর মধ্যেই চলে এসেছিলেন স্বাগতালক্ষ্মী দাশগুপ্ত। উনি যখনই চলে এলেন তখন আমরা আবার সবাই গ্রিন রুমের কিছু, আমাদের যেহেতু প্রোগ্রাম শেষ হয়ে গেছিলো, তখন আমরা আর কি চলে এসেছি।
তো ওনার সাথে আমরা অনেকেই মানে পুরো গ্রুপে কিছু ছবি তোলা হয়েছে। এই যে সেই গ্রুপের ছবিগুলো খুব ভালো লাগছিল। উনি ভীষণ একজন ভালো মনের মানুষ। সত্যি কথা বলতে কি এত বড় মাপের একজন শিল্পীর সাথে যে কখনো ছবি তুলতে পারবো কল্পনাই করতে পারিনি। এরপর আমি ম্যামের সাথে ছবি তুললাম এবং আমাদের এখানকার পৌরমাতা যিনি, উনিও ওখানে গেছিলেন, পাপিয়া হালদার, ওনার সাথেও ছবি তুললাম এবং প্রোগ্রামের কিছু কিছু ছবি আর কি এখানে অ্যাড করলাম। বাকি ছবিগুলো তো আপনাদের সাথে পরে শেয়ার করবই। এই যে দেখুন স্বাগতালক্ষ্মী দাশগুপ্ত, উনিও স্টেজে যখন এসেছিলেন তখনকার এইগুলো কিছু ছবি। এরপর প্রোগ্রাম শেষে আমরা মোটামুটি বাইরে বেরিয়ে কিছুটা ছবি তুলেছি এবং জোড়াসাঁকোর গেটের ছবিটা যেহেতু আসার সময় তোলা হয়নি তাই এই ছবিটাও তুললাম। তো ছবি টবি তুলে আমরা মেট্রো স্টেশনের দিকে চলে এসেছি, কারণ এবার বাড়ি পৌঁছতে হবে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, টাটা।